শুনুন, এখন তো অনেক দেরি হয়ে গেছে। আপনার এইভাবে একা যাওয়াটা খুব বিপজ্জনক হবে।
কোনো ব্যাপার না, আমি এখানে কাছেই থাকি, আমি চলে যাব।
শুনুন, শুনুন।
অপরাধীকে উপস্থিত করা হোক।
অপরাধী উপস্থিত হও।
কিরকম বজ্জাত লোক তুই! তুই মেয়েগুলোর অপহরণ করেছিস আর যাবতীয় অপরাধ তুই করেছিস। সত্যি কথা বল। হ্যাঁ? আরে ওয়াং, তুমি? এ তো
মহারানী, কিছু বিষয় আপনি জানেন না। চিলদেবাং তিংসিং চিয়াং এর মালিকের ছেলে।
তুমি তো বলেছিলে ওর এর মধ্যে কোনো লেনদেন নেই, বলেছিলে না?
মহারানী, এটা আগের তিনটে মার্ডারের সঙ্গে চিলদেবাংয়ের কোনো যোগাযোগ নেই। চিলদেবাং আর জ্যাংয়ের মেয়ের সঙ্গে কিছু একটা চলছিল। ওর বাবা এই সম্পর্কে খুশিও ছিল। মহারানী, আমার মনে হয় যে এটা হতেই পারে না যে চিলদেবাং মিস জিয়াংকে কিছু একটা করেছে।
এই জেলায় যে মেয়েরা নিরুদ্দেশ হয়েছে তাদের জন্য তো তুমিই দায়ী, তাই না?
মহারাজ, আমার সাথে অন্যায় হয়েছে,
অন্যায় হয়েছে, আমাদের কাছে যাবতীয় সাক্ষ্য প্রমাণ রয়েছে। কি বলবে তুমি?
বিশ্বাস করুন আমার, আমাকে ভুল বোঝা হয়েছে। আমি জ্যাং ওয়ানারকে মনে প্রাণে চাইতাম। তাহলে বলুন আমি কি করে মারবো ওকে?
তো তাহলে তোমার উদ্দেশ্যটা কি ছিল? মধ্যরাতে হাতে ছোরা নিয়ে মেয়েটির পিছু কেন নিয়েছিলে? শোনো, একে শাস্তি দাও।
হ্যাঁ, আগে
না মহারাজ, আমাকে ভুল বোঝা হয়েছে।
সত্যি কথাটা বলো। আরো মারো।
আমি নির্দোষ, আমি কিচ্ছু করিনি মহারাজ, আমাকে ভুল বোঝা হয়েছে। মহারাজ, আমি বলছি, আমি বলছি, আমি সবকিছু বলছি। হ্যাঁ হ্যাঁ মহারাজ।
মহারাজ, আপনি দেখুন, কিছুদিন আগে ব্যানার উধাও হয়ে গেছিল, আমি উদাস হয়ে গেছিলাম, সেই জন্য আমি বাজারে গিয়ে ঘুরতাম।
হ্যাঁ, এই নিন দাদা, এটা দশ টাকায় পাওয়া যাবে।
বই বই, আসুন মহাশয়, বই কিনুন, আসুন দেখুন না।
আপনি আসুন, দেখে যান এখানে। খুব সস্তায় পাবেন। এখানে আশেপাশে যত দোকান আছে কোথাও এত সস্তায় পাবেন না। আসুন আসুন, দেখে যান দেখে যান। দশ টাকায়, মাত্র দশ টাকায় আপনারা পেয়ে যাবেন দুটো জোড়া বই।
হুম,
আসুন দিদি, আসুন দাদা, আপনার বাচ্চার জন্য দুটো বই নিয়ে যান শুধুমাত্র দশ টাকায়।
নিঃশ্বাস পেটের ভেতর থেকে নেওয়া উচিত। এই নিচে রাখো, আমার এটা ছোট্ট একটা বইয়ের দোকান।
হ্যাঁ, তাড়াতাড়ি আসুন, অফার শেষ হয়ে যাওয়ার আগে আপনারা সবাই এসে এখানে দুটো বই নিয়ে যান শুধুমাত্র দশ টাকায়।
হ্যাঁ, তাহলে বলো এটা কিসের বই? আমি জানি না, আমি তো এটা বিক্রি করে শুধু টাকা রোজগার করতে চাই। তাহলে এটা আমি নিচ্ছি। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, আপনার কত চাই?
নিঃশ্বাস পেটের ভেতর থেকে নেওয়া চাই। তরোয়াল চালানোর সময় শ্বাসের প্রয়োগ। <laughs>
চিলডে, আপনার জন্য কিছু আনতে পারি?
আচ্ছা শোনো, তোমার কাছে একটা ছোট চাকু আছে?
হ্যাঁ হ্যাঁ, দোকানে যা আছে এখানেই আছে।
হুম,
কি?
এদিকে এসো একটু।
হ্যাঁ বলুন না।
তুমি একটা ছোট চাকু নিয়ে আসতে পারবে?
কি? ইউফু পাহাড়ে যে ঘটনা ঘটেছিল তারপর ডিংলিং সরকার যে কোনো হাতিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে বলেছে।
হুম,
যদি তুমি এখান থেকে কোনো চাকু নিয়ে যাও তাহলে আমাদের সরকারকে বলতে হবে। এভাবে হাতিয়ার দিতে পারবো না।
হ্যাঁ, কত নেবে টাকা তো বলো।
চিলডে, আমি দিতে পারবো না, তুমি ভুল বুঝছো। আর তার মানে হ্যাঁ, তুমি একেবারেই বুঝতে পারছো না, আমি এটা দিতে পারবো না।
হুম হুম
বাপরে, পাঁচশো টাকা?
হুম হুম
ঠিক আছে, কিন্তু তুমি এইভাবে ভাই।
আরে তাড়াতাড়ি করো। কিন্তু কি, একটা কথা মনে রেখো, এই যে কথাটা শুধু দুজনের মধ্যে থাকবে, তোমার আর আমার মধ্যে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমার সত্যি এমন মনে হয়েছিল যে ব্যানারকে কোনো খুনি মেরে দিয়েছিল, আর এইসব কিছু আমি আত্মার শান্তির জন্য করছিলাম। যদিও আমি এটা ভেবেছিলাম যে হ্যাঁ
বাজে কথা, তুমি ডাহা মিথ্যে কথা বলছো।
আমি
কে আছিস? একে শাস্তি দে।
বোঝার চেষ্টা করুন মহারাজ, ওই বইটা আমার কাছে এখনো আছে। হ্যাঁ, এই দেখুন ওই বইটা, এই দেখুন, একবার দেখে নিন মহারাজ, একবার তো দেখে নিন বইটা। এই দেখুন, এই দেখুন।
মহারাজ।
হ্যাঁ।
কালো কাপড় পরা একটা লোক ওই মেয়েটার পিছু নেয় আর তারপরেই সে ছোড়া বার করে। রাতের আলোয় সেই ছোড়া চকচক করছে। সে একই চমকানি মেয়েটির চোখেও দেখতে পাওয়া যায়। আর সেই মেয়েটি নাকি মজা হচ্ছে, মজা হচ্ছে নাকি?
না মহারাজ, আমার সঙ্গে ন্যায় করুন। এই সব ওই বইটার কারণে হয়েছে, যেটা পড়ে আমার মাথা খারাপ হয়ে গেছিল। আমার হাতে কিছুই ছিল না।
গর্ধব কোথাকার, তুই আমায় বোকা বানাতে চাইছিস? নিজের অপরাধটা স্বীকার কর, নয়তো তোকে ছেড়ে কথা বলা হবে না। এই তোরা একে আবার পেটা।
আজ্ঞে হ্যাঁ
দাঁড়ান
না।
মহারাজ, ওর এটা প্রথম অপরাধ, আর ও কোনো ক্ষতিও তো করেনি, তাই ওকে যেতে দিন।
না, ওকে ধরে পেটা।
মহারাজ,
নিজের প্রথম অপরাধটা স্বীকার করে ভগবান ফিংশির প্রতি তুমি সম্মান জানিয়েছ। তোমাকে আমি জেলের সাজা দেব না, কিন্তু তুমি যা করেছো তার দণ্ড তোমায় পেতেই হবে। এক লাখ টাকার দণ্ড।
ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আপনি খুব দয়ালু মহারাজ, ধন্যবাদ মহারাজ।
ওর পিছু নাও।
ঈশ্বর ফিংশিউ এবার চিলদেবং রাত্রে যে অপরাধটা করেছে তার জন্য দোষী সাব্যস্ত হয়েছে। তাহলে আপনি ওকে ছেড়ে কেন দিলেন? এরকম করাটা আপনার উচিত হয়নি।
নিশ্চয়ই ও আমাদের কাছে কোনো একটা মিথ্যে বলেছে, আসল খুনি অন্য কেউ।
এটা আপনি কি করে জানলেন?
প্রথমত ও খোড়া, আর কসবাতে ওকে সবাই জানে। কারোর নজরে না এসে তিন তিন লোককে গায়েব করে দেওয়া তার জন্য মুশকিল হতে পারে। তাছাড়াও যদি ঝাং ওকে মারতেই চাইতো তাহলে রেশমের দোকানেই মারতো, কোনো অচেনা জায়গায় নিয়ে যেত। বাড়ির সামনে মেরে নিজেকে মুশকিলে কেন ফেলবে?
হুম, তাহলে আপনি ওকে এখান থেকে যেতে দিলেন কেন?
কারণ সমস্যা হলো সেই বইটা। চিলদেবাংয়ের ওপরে নজর রাখতে কাউকে পাঠাতেই হবে। হয়তো আমরা কিছু একটা জানতে পেরে যাব।